বিশ্ব নবীর জন্মদিন পালন করে একটা দল বিরিয়ানি খাওয়ার মাধ্যমে আছে না নাই বিশ্ব নবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না বিশ্ব নবী নিজেও পালন করতেন না শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন বিশ্ব নবী বলেন যেহেতু জন্মেছি এই জন্মটা আল্লাহ আমার না দিলেও পারতেন জন্মের সুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি সুহান কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আছে না নাই জসনে জুলুসে আসে না নাই আহা শুধু মিষ্টি আর জিলাপি কিন্তু বিষ্ণুনবী রাখতেন রোজা আপনি রোজা রাখেন আপনি না খেয়ে থাকেন তাহলে বিষ্ণুনবীর ভালোবাসার প্রমাণ পাওয়া যাবে ঠিক না এজন্য এ নবী এমন নবী যে নবীরে বাদ দিলে সিয়াম বোঝা যায় না এই নবীর বাদ দিলে হজ বোঝা যায় না কারণ বিশ্বনবী আমাদেরকে হজ করে শিখিয়েছেন বিশ্বনবী জীবনে হজ করেছে একটা ওমরা করেছে চারটা বিশ্বনবী যদি হজ করে না দেখাইতো আমরা হাজির হইতে পারতাম জোরে বলেন পারতাম এই এই বাদ দিলে কিচ্ছু বোঝা যায় না নবীর বাদ দিলে কোরআন বোঝা যায় না এই জন্য এই নবীর ভালোবাসা আমাদের অন্তরে আসে রানাই সুরফা উনত্রিশ